আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনার ফোনটি দ্বারা কেউ আপনার ভয়েসটি রেকর্ড করতেছে কিনা, এটি যদি আপনি দেখতে চান তাহলে আপনার ফোনটির সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে চলে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে গুগল অপশনটি দেখতে পারবেন, সেই গুগলে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা আপনাদের জিমেইলে ক্লিক করে দেবেন। জিমেইলে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে আপনার জাস্ট আছে ম্যানেজ your Google account, সেই গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে, সেই ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে এই যে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি নামে একটা অপশন আছে, সেই ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে দেখেন যে include voice and audio activity নামে একটা অপশন আছে, সেই অপশনটি জাস্ট এখান থেকে টিক মার্কটা তুলে দিয়ে এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে স্টপ সেভিং নামে অপশন আছে, সেই স্টপ সেভিংয়ে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটি কিন্তু বন্ধ হয়ে যাবে। এখন আপনার ফোনটি দ্বারা কেউ আপনার ভয়েসটি রেকর্ড করতে পারবে না। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।